আসসালামু আলাইকুম। হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর একটি মাত্র 9 কলমে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো। যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার স্বপ্নের বাড়ি যদি করতে চান, কিভাবে করলে সুন্দর হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, 3D plan, A to Z যদি প্ল্যান করে আপনার স্বপ্নের বাড়িটি করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি করে আমাদের মাধ্যমে আপনার স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করুন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইটালি প্রবাসী এমডি রনি মোল্লা। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে রনি ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। ভাইয়ের জেলা নারায়ণগঞ্জ আড়াইহাজার, গ্রামের নাম বল্লভদি। তো ভাই ইটালি থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে এমডি রনি মোল্লা ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই যেভাবে চেয়েছে, ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমরা খুবই সুন্দরভাবে বাইকে করে দিয়েছি। দর্শক বন্ধুরা, যারা আপনাদের স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করতে চান, আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমরা আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান যদি মন মতো না হয়, আপনি বারবার চেঞ্জ করে আপনার স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন করতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট কত টাকা যাবে সম্পূর্ণ প্ল্যানটি বুঝিয়ে দেবো। যারা অল্প বাজেটে খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে চান, সম্পূর্ণ প্ল্যানটি ভালো করে দেখে নেবেন। আশা করি আজকের প্ল্যানটি আপনাদের খুবই খুবই কাজে লাগবে। যারা অল্প বাজেটে বাড়ি করতে চান, এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 36 ফিট 7 ইঞ্চি, এই বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি 30 ফিট 10 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট আমরা করে দিয়েছি 1104 স্কোয়ার ফিট। জমির পরিমাণ 2 শতক 53 পয়েন্ট জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা রনি বাইকে করে দিয়েছি। আপনারা যদি আপনাদের স্বপ্নের বাড়ি করতে চান, অবশ্যই ভালো করে দেখে বুঝে শুনে করবেন। এ বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে আমরা একটি ফুস্টি ডিজাইন করে দিয়েছি 12 feet 2 inch by 9 feet. Main door দিয়ে ঢুকে একটি ড্রয়িং রুম করে দিয়েছি 12 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট, খুবই সুন্দর একটি ড্রয়িং রুম। এর পাশে আমরা একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 12 ফিট 2 ইঞ্চি বাই 8 ফিট 8 ইঞ্চি। তো এখানে আমরা দুটি বেডরুম করে দিয়েছি গ্রাউন্ড ফ্লোরে 12 ফিট বাই 13 ফিট দুটি বেডরুম। তো এই বাড়িতে আমরা টোটাল 5টি বেডরুম দিয়ে খুবই সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। এখানে একটি কিচেন করে দিয়েছি 7 ফিট বাই 8 ফিট। তো এই বাড়িটি অল্প স্কোয়ার ফিটে অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। তো এখানে আমরা দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। তো রনি ভাই যেভাবে চেয়েছে, রনির ভাইয়ের ছোট্ট জায়গার ভিতরে কম খরচে অনেক সুন্দরভাবে প্ল্যানটি করে দিয়েছি। এখানে আমরা প্রত্যেকটি ফ্লোরে, নিচে গ্রাউন্ড ফ্লোরে আমরা প্রত্যেকটি রুমের সাথে দুটি করে ব্যালকনি দিয়েছি। এখানে আমরা খুবই সুন্দর রাউন্ড স্টিয়ার দিয়ে খুবই সুন্দর রাউন্ড স্টেয়ার দিয়ে বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। এখানে আমরা গ্রাউন্ড ফ্লোরে টোটাল দুটি বেডরুম, একটি ডাইনিং, একটি লিভিং, দুটি ওয়াশরুম, একটি কিচেন, দুটি বেলকনি, একটি পোস্টের ডিজাইন দিয়ে করে দিয়েছি। আমরা ফার্স্ট ফ্লোরে টোটাল তিনটি বেডরুম, প্রত্যেকটি বেড আমরা 12 ফিট বাই 13 ফিট করে দিয়েছি। পাঁচটি বেডরুম দিয়ে বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। উপরে আমরা দুটি ওয়াশরুম, একটি পেয়ার রুম, চারটি বেলকনি দিয়ে রনি বাইয়ের খুবই সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। যারা এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আপনার কষ্টের টাকায় সারা জীবনে তিলে তিলে সঞ্চয় দিয়ে সঠিকভাবে যদি একটি বাড়ি করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে, বিশ্বের যে কোনো দেশে থেকে রনি ভাইয়ের মতো আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটিও চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। সারা জীবনে সঞ্চয় দিয়ে সঠিকভাবে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। দর্শক বন্ধুরা, সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য কখনো মিস্ত্রি কন্ট্রাক্টরের মাধ্যমে, অদক্ষ মিস্ত্রি কন্ট্রাক্টরের মাধ্যমে কখনো প্ল্যান ছাড়া বাড়ি করবেন না। অবশ্যই প্ল্যান করে ইঞ্জিনিয়ারের পরামর্শে আপনার কাজটি ভালো ঠিকাদার দিয়ে কাজটি করাবেন, তাহলে আপনার স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন করতে পারবেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা আমাদের 3D প্ল্যানের আলোকে যদি সম্পূর্ণ বাড়িটি করতে চায়, তাহলে বর্তমান বাজারে যাদের 45 থেকে 50 লক্ষ টাকা বাজেট, চাইলে আপনারা এই বাড়িটি খুবই সুন্দরভাবে করতে পারেন। তো এই বাড়িটি কিন্তু খুবই লাক্সারি স্টাইলে করা হয়েছে, আপনারা চাইলে এর চেয়ে আরও সিম্পলভাবে করতে পারেন। রনি বাই যেভাবে চেয়েছে, বাইয়ের স্বপ্নের বাড়িটি বাই যেভাবে চেয়েছে, বাই তিলে তিলে বাড়িটি খুবই সুন্দরভাবে স্বপ্ন বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। যারা এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন নিয়মিত দেখতে চান, আমাদের হাসিবা কনস্ট্রাকশন ফেসবুক পেজ ফলো দিয়ে হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।